সাথে বলবো।
Hello viewers, welcome to life in Dooars.
Hello viewers, welcome to my in doers.
তো সেদিন আমরা বাইরে বেড়াতে গেছিলাম,
আমরা হ্যাঁ সাথে সাথে পাঁচ দাদা আর সাথে সাথে পিসিমণি আর বোন।
পিসিমণিও ছিল আর ছিল বুনু।
হ্যাঁ, বোন অনেক মজাদার।
হ্যাঁ, তো রাস্তায় আমাদের ছোট বাচ্চাদের কি হয়, খিদা পায়। তার
হ্যাঁ, কিন্তু অনেক মাঝখানে তো আবার পাইনি, তারপরে ফেরার সময় ওদেরকে পাইছে।
হ্যাঁ, ফেরার সময় পেয়েছিল। তো মালবাজারে আমরা বাস স্ট্যান্ডে যাই, ভাবিনি যে মালবাজার বাস স্ট্যান্ডে এত সুন্দর খাওয়ার দোকান থাকবে।
স্টল আর পিৎজা ধোসা সব কিছু পাওয়া যাচ্ছিল।
হ্যাঁ, সব কিছু পাওয়া যায়। আমি তো এরকম দেখিনি। ইনফ্যাক্ট আমার
তবে ওগুলো স্ট্রবেরি জানো ওখানে কি হচ্ছিল, ওখানে মিল্কশেক মধ্যে ওরা বিয়ারও দিচ্ছিল
কি হচ্ছিল, ও আচ্ছা, বাবা সেটা ভালো করে দেখেছে। যাই হোক, তো আমি এত উত্তরবঙ্গের এত বাস স্ট্যান্ড দেখেছি, কিন্তু এই বাস স্ট্যান্ডকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে।
সিক্রেট।
তার কারণ হলো এখানে প্রচুর বাইরের লোকজন আসা যাওয়া করবে এবং তাদের খিদা মেটানোর জন্য খাবারের ব্যবস্থা আছে,
আর সাথে সাথে হ্যাঁ, আর সাথে সাথে এখানে অনেক এরকম তো বাস উঠলে পাহাড়ের মধ্যে চালাতে মজা আসে, দারুণ।
মজা আসে। হ্যাঁ,
আর সাথে সাথে আমরা একটা আমি একটা গাড়ি দেখলাম, ওটা পুরো টোটালি খারাপ, ওটা ধুল টুল পড়া।
এবং সামনে বিশাল বড় কসমো বাজার, কসমো বাজার।
ওটা একটা কসমো বাজার, চারতলা, আমাদের ধুপগুড়িতে তিনতলা।
হ্যাঁ, মাত্র, হ্যাঁ, ওখানে চারতলা কসমো বাজার, দারুণ দারুণ।
আর এখানে দার্জিলিং টি এর দোকান আছে, দার্জিলিং টি কফিও খেতে পারো, সেটা সেটা দার্জিলিং টি প্যাকেট করে নিয়ে যেতে পারো।
হ্যাঁ, আর খুব ভালো লেগেছে।
আর মালবাজার সাইডে তো দেখতে আছে, দেখতে পাচ্ছ তোমরা না?
এখানে লোকজন কিন্তু বেশ ভালোই
আর একটা প্লেট আনো না,
এখানে কাবাব
খাচ্ছে।
থাক একটা প্লেট খেতে।
স্ট্যান্ডও আছে,
ওই যে কসমো বাজার দেখা যাচ্ছে।
দেখো দেখো,
এখানে আমরা খাওয়ার জন্য ওয়েট করছিলাম, তখন ওদের খাবার আসেনি। তোমাদের খাওয়ার জন্য কি কি অর্ডার করা হয়েছিল?
লাস্সি নিয়ে আসো না বানিয়ে, লাস্সি আনো,
ধোসা মিশে
ধোসা,
লাস্সি খাই।
লাস্সি আর একটা আর যেন কি আমরা অর্ডার
লস্যি
তোমরা খেতে থাকো, আমি আসছি।
করলাম, আর অর্ডার করলাম হচ্ছে মোমোস।
হ্যাঁ, লাস্সি নিয়ে আসছি, এখানে খেতে থাকো, আমি লাস্সি লাস্সি আনছি।
মোমোস তো আমাদের উত্তরবঙ্গের ফেমাস, এখন তো সারা ভারতেই পাওয়া যাচ্ছে।
ঠিক আছে।
এই একটা চার্ট আছে, এই চার্টে খাবার কি কি পাওয়া যায় তার সব লেখা আছে এবং তার প্রাইস ভ্যালিউ দেওয়া আছে। এই বাবাই আর প্রাঞ্জল ওরা খাবে, ওদের খিদে পেয়েছে, তার জন্য ওরা এখন রেডি।
তা আমরা ওই দোকানে খাচ্ছিলাম, ওই দোকানের নাম ছিল রোল ক্যামেরা অ্যাকশন, মানে অ্যাকশন।
হুম, রোল ক্যামেরা, বাবা তার নামটা মনে আছে।
হ্যাঁ, সাথে সাথে ওটার মধ্যে তোমরা তোমাদেরকে এর জন্য দেখাচ্ছে এটা অ্যাকশনের জিনিস। আর আমরা দুজনই একটাই ধোসা খাইছিলাম, ধোসাটা অনেক বড় ছিল, টেস্টি ছিল, সাম্বারটাও দারুণ।
হুম,
আর সাথে সাথে এখানে তুমি মিল্কশেক পেয়ে যাবা, আর কাবাবও, কাবাবও।
মিল্কশেক না তো ও পাওয়া যায়।
আর সাথে সাথে ওখানে তুমি একটা ডেথ কারি আমি তোমাকে দেখায় বলেছিলাম নাম, ও ওটা ওখানেই আছে। আর সাথে সাথে মোমোস গুলো আমার মা বাবা খাইছে, আর আমরা ওটা থেকে টেস্টি জিনিস খাচ্ছি। আর সাথে সাথে আমরা ইন্ডিয়ার একটা কোনার মধ্যেও ধোসা ফেমাস আছে, সবচেয়ে ফেমাস ফুড, ওটাই আমরা খাইলাম, কেন ওটাই আমাদের পছন্দ
আচ্ছা, তাহলে সবাইকে বলো আমাদের সাথে আমাদের ব্লগে কন্টিনিউ থাকতে।
লাগবে। আর সাথে সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব.
হুম, বলো বাই বাই করে দাও।
Bye bye. আজকের আর সাবস্ক্রাইব নোটিফি বেল নোটিফিকেশন সাবস্ক্রাইবের সাথে আছে, ওটাকে ট্যাপ করো আমাদের ভিডিও আরো পাওয়ার জন্য। Bye bye.